আমরা ব্যাপারে তাদেরকে
ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আমাদের মাঝে বিশাল মিছিল নিয়ে আসছেন ছাত্রদলের সভাপতি।
না, যেটা বললে বোধ হয় ওনারা রাগ হইতে পারে। আমরা প্রতিরোধ করব সকলে মিলে ঐক্য। মৃতকে কে করে? হাত উঠায় দেখেন, কে করে? কে করেন? আল্লাহ করে। কে করেন? আল্লাহ করে দিল না? এখন কি আর শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে? হবে কিনা? বলেন আপনারা, হবে কিনা? হবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। আপনি সেন্টারে যাবেন, আপনার ভোট আপনি দিবেন। এটা কে করে দিল? আল্লাহ করে দিল। অতএব বলছিল শেখ হাসিনা যে শেখ মুজিবের মেয়ে এবং আওয়ামী লীগ পালায় না, আল্লাহ তাআলা পালানোর ব্যবস্থা করছে না? এই কথা বলার একদিন পরে কিন্তু পালাই গেছে। পালানোর ব্যবস্থা কে করলো? কে করলো? আল্লাহ করলো। কেউ হিরোইন, ফেন্সিডিল, গাঁজা খাইতে পারবে না, কেউ অন্যায় অপরাধ করতে পারবে না, কেউ কারো জমি দখল করতে পারবে না, কেউ কারো উপর অত্যাচার করতে পারবে না। ঠিক কিনা বলেন আপনারা? ঠিক। আপনারা কাউকে কোনো চাঁদা দেবেন না। যদি কেউ কারো কাছে চাঁদা চায়, ধরে পুলিশের হাতে তুলে দেবেন। ঠিক আছে কিনা? কারণ আমাদের যুবদলের রাকিব, 6 নম্বর শেষ করবে। রাকিব, তোমাকে দৃষ্টি আকর্ষণ করছি, তুমি শেষ নেতা।